এই পদটিতে ত্রিশ জন লোক নেওয়া হবে, যাদের প্রত্যেককে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা করে বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পঁচিশ জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে। এই একটি পদের মধ্যে আটান্ন জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে আটান্ন জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। নতুন বলতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একদমই রিসেন্ট। আর হ্যাঁ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থ মন্ত্রণালয় থেকে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার নতুন করে সংশোধন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট আটটি ক্যাটাগরির পদ রয়েছে। দেখতে পাচ্ছেন এই আটটি ক্যাটাগরির পদের মধ্যে পদসংখ্যা তো রয়েছে অনেক ভালো ভালো কিছু পদসংখ্যা, যেখানে শিক্ষাগত যোগ্যতা তেমন বেশি প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, এমনকি আপনি এইখানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো যাই হোক, এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়গুলো একে একে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। I mean পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা, কীভাবে আপনি আবেদন করতে পারবেন, এ টু জেড। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. So এখানে যে আটটি ক্যাটাগরির পদ রয়েছে, এই আটটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে অনেক কম শিক্ষাগত যোগ্যতা নিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে বিষয়টা সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারবেন। সো এখানে যে এক নম্বর পদের নাম রয়েছে, এই এক নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে আপনি কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সো এটা বলার বিষয় না, কারণ এটা হচ্ছে যেহেতু একটা কম্পিউটার অপারেটরের পদ, সো সো এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার জানা থাকতেই হবে। আর এখানে পদসংখ্যা রয়েছে নয়টি, অর্থাৎ এই পদের মধ্যে নয় জন লোক নেওয়া হবে। সো এখানে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা করে বেতন দেওয়া হবে প্রত্যেকজনকে। দেন রয়েছে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে ত্রিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক ইন্টারেস্টিং একটা পদ, একটি পদের মধ্যে ত্রিশ জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা থাকতে হবে। আর কম্পিউটারে এখানে মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ করে গতি থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনা অবশ্যই অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। দেন যে তিন নম্বর পদটি রয়েছে, এই তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে পঁচিশ জন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক শুধুমাত্র শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন, যেটাকে আমরা এইচএসসি বলে থাকি অথবা ইন্টারমিডিয়েট বলে থাকি। সো এখানেও কিন্তু আপনার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে হ্যাঁ, এখানে টাইপিংয়ের গতি একটু কম, শুধুমাত্র বিশ শব্দ করে যদি আপনার টাইপিংয়ের গতি থাকে ইংরেজি অথবা বাংলাতে, তাহলে আপনি আপনি আবেদন করতে পারবেন। দেন রয়েছে চার নম্বর পদ। এই চার নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটারের যোগ্যতা একই রকম। তারপরে যে পদটি রয়েছে পাঁচ নম্বর পদ, এই এই পাঁচ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেম এবং কম্পিউটার যোগ্যতাও কিন্তু সেম প্রয়োজন হবে। বেতন দেখা যাচ্ছে বাইশ হাজার চারশত নব্বই টাকা, বাট এখানে শুধুমাত্র দুইজন লোক নেওয়া হবে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং এর জন্য এখানে সেম কিন্তু শিক্ষাগত যোগ্যতা এবং সেম বেতন দেওয়া হবে। আর হ্যাঁ, এখানে কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে বিশ শব্দ করে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেন যে ইন্টারেস্টিং পদ দুটি সেগুলো হচ্ছে এই দুটি। সো এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের এই পদের মধ্যে বিশ হাজার দশ টাকা বেতনে আটান্ন জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে আটান্ন জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন হবে খুবই কম, যেমন শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক এটা কিন্তু মনিটরিং সেলের জন্য, যেখানে চারজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে প্রত্যেকটা পদের মধ্যে সমমানের কথা বলা হয়েছে, সো আপনি স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড অথবা কলেজ, যেখান থেকে হোক না কেন আপনি পাশ করার পরে আবেদন করতে পারবেন। সো এখানে যে আপনি আবেদন করবেন, সো আবেদন করার জন্য সিস্টেমটা একটু আপনাকে বলে দিই। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে ঘরে বসে মোবাইল ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। সো লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আবেদন করার সময়সীমা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে ষোলো মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়টার মধ্যে আপনাকে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। সো I hope এখানে আপনার কোনো ধরনের সমস্যা থাকার কথা নয়। যদিও আপনার কাছে এখানে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন।